Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। প্রায় সময় অডিয়েন্স থেকে আমাকে ফোন দিয়ে জানানো হয় বা মেসেজ দিয়ে জানানো হয় যে আমি আইনজীবী পরিবর্তন করতে চাচ্ছি, এই আইনজীবী পরিবর্তন করার সিস্টেমগুলো কি? প্রথমত দেখেন, আপনি যাকে বিশ্বাস করবেন আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা হয় অথবা আপনি যদি কারো বিরুদ্ধে মামলা করতে চান, প্রথমত একজন বিজ্ঞ আইনজীবী ধরতে হবে আপনাকে। আর অবশ্যই এমন আইনজীবী ধরবেন যে আইনজীবীকে আপনি বিশ্বাস করেন এবং যে আইনজীবী আপনি যে বিষয়ে মামলা করবেন সেই বিষয়ে অবগত আছে এবং সে বিষয়ে উনি কাজ করছে, এমন একজন আইনজীবীর মাধ্যমেই কিন্তু আপনি মামলা করবেন অথবা আপনার মামলা পরিচালনা করবেন। কিন্তু মামলা পরিচালনা করতে গিয়ে কখনো কখনো আপনার মনে হয় যে আমি যাকে দিয়ে মামলা করাতে চাচ্ছি উনি হয়তোবা আমার মামলার জন্য অ্যাপ্রোপ্রিয়েট Lawyer না, অথবা উনি অন্য কোনো একটা ফন্দি করছে বা উনি আমার জন্য আসলে প্রিপেয়ার্ড না। সেক্ষেত্রে আপনাদের অনেক সময় অনেক ধরনের মেন্টাল সিচুয়েশন চলে আসে যে আপনি আইনজীবী পরিবর্তন করতে চান। সেক্ষেত্রে প্রথমে আপনারা কি করেন, প্রথম হলো যে আপনার আইনজীবীর কাছে এনওসির জন্য যান। এখন আইনজীবী পরিবর্তন করার কয়েকটা ধাপ আছে। সাপোজ আপনি একজন বাদী অথবা একজন আসামি, আপনি আইনজীবী ধরেছেন, এখন আইনজীবী পরিবর্তন করতে চাচ্ছেন যে কোনো একটা কারণে। সেক্ষেত্রে প্রথমত আপনি যদি আইনজীবী পরিবর্তন করতে চান, যে আইনজীবীর কাছে আপনার মামলা আছে সেই আইনজীবীর কাছ থেকে আপনি এনওসি নিতে হবে, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট। এই নো অবজেকশন সার্টিফিকেট যখন আপনি নেবেন তখন কিন্তু ওই নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি যে কোনো আইনজীবীর কাছে যেতে পারবেন। তখন নতুন একটা আইনজীবীকে ওকালতনামার মাধ্যমে আপনি পাওয়ার দিয়ে তাকে মামলা কন্টিনিউ করার জন্য বলতে পারেন। সাপোজ প্রায় সময় এমন হয় যে আপনার জন্য আইনজীবী অনেক কষ্ট করেছে, কিন্তু আপনি আইনজীবী কষ্ট বোঝেনি বা আইনজীবীকে ভুল বোঝে আপনি ফাইলটা নিয়ে আসতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে অবশ্যই যদি বিজ্ঞ আইনজীবী আপনাকে ফাইল না দেয়, সেক্ষেত্রে আইনজীবী যে কোর্টে আছে, যে বারে আছে, সে বার অ্যাসোসিয়েশনে আপনি একটা কমপ্লেইন দিতে পারেন যে আমি আইনজীবী পরিবর্তন করতে চাচ্ছি, বাট যে আইনজীবী আছে উনি ফাইলটা দিচ্ছে না। সেক্ষেত্রে বারে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, সে বার অ্যাসোসিয়েশন কিন্তু অবশ্যই আপনাকে ডাকাবে এবং বিজ্ঞ আইনজীবীকে ডাকাবে। আইনজীবীকে ডাকানোর পর যদি আপনি প্রপার গ্রাউন্ড দেখান যে আসলে আইনজীবী পরিবর্তন করার কারণটা কি, আইনজীবী কেন পরিবর্তন করছেন, আইনজীবীকে পরিবর্তন করার পিছনে আপনার কি কি কারণ আছে, এই কারণগুলো যখন আপনি বার অ্যাসোসিয়েশনের যে মেম্বার থাকবে ওনাকে যখন আপনি এক্সপ্লেনগুলো দিবেন এবং এক্সপ্লেনের মাধ্যমে যখন ক্লিয়ার হবে যে না এই আইনজীবী পরিবর্তন করাটা ইম্পর্টেন্ট, তখন কিন্তু বার থেকে অটোমেটিকলি এনওসি দিয়ে দেওয়া হবে এবং কি আপনি যে কোনো আইনজীবীর মাধ্যমে কিন্তু তখন নতুন করে মামলা কন্টিনিউ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আমার একটা সমাধান হলো যে দেখেন, আপনি আইনজীবী পরিবর্তন কেন করবেন? আইনজীবী যখন পরিবর্তন করবেন তখন কিন্তু আপনার মামলার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি, এই জন্য যে কারণ আপনার মামলার প্রথম A to Z কিন্তু আপনি প্রথম আইনজীবীকে সব বলে দিয়েছেন।
সো ভবিষ্যতে নতুন একটা আইনজীবীর কাছে গিয়ে আপনি সকল কিছু তথ্য উপাত্ত প্রমাণ দেওয়াটা কিন্তু টাইমের বিষয় এবং কি বুঝে ওঠার বিষয়। সেক্ষেত্রে যখন আইনজীবী ধরবেন তখন অবশ্যই বিশ্বস্ত আইনজীবী ধরবেন, যে আইনজীবী প্রিপেয়ারলি আপনার কাজটা করতে পারে, এবং এমন আইনজীবী ধরবেন যেই কাজটা আপনি করতে চাচ্ছেন সেই কাজটাই যেন ওই আইনজীবী ওই মামলাগুলোই করে। তাহলেই দেখবেন যে ভবিষ্যতে কখনো আইনজীবী পরিবর্তন করার প্রশ্ন আসবে না এবং আইনজীবী পরিবর্তন করা নিয়ে কোনো ধরনের হ্যারাসমেন্ট বা আইনজীবী পরিবর্তন করা নিয়ে কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না আপনাদের। অর্থাৎ দিন শেষে অবশ্যই বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে আপনার মামলা কন্টিনিউ করবেন, তাহলে আইনজীবী পরিবর্তন করার আর কোনো ইস্যু আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও উক্ত বিষয় নিয়ে কোনো কিছু জানা থাকলে আপনি আমাদেরকে জানাতে পারেন।